আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ জুনায়েদ ইসলাম বাচ্চুর ৩৮তম শুভ জন্মদিন এবং দোয়ার আয়োজন আজকে। এই আয়োজনে যিনি প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, সম্পাদক ডেইলি মুক্ত বাংলা, বিশেষ অতিথি জনাব কায়সার আহমেদ, আমার বন্ধুবর, অফিসার ইনচার্জ বাসন থানা, বিশেষ অতিথি ইঞ্জিনিয়ার আনিসুর রহমান আলিফ, জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন, সঞ্চালনায় আছেন জনাব তারেক রহমান জাহাঙ্গীর। আজকের এই শুভ জন্মদিনে আমি জুনায়েদ ইসলাম বাচ্চুর শুভ জন্মদিনে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আজকের যে বিশাল একটি সাংবাদিক সংস্থার নেতৃবৃন্দ একটা মিলন মেলা, সবাইকে আমি আমার অন্তরস্থল থেকে আমি তাদেরকে সবাইকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। কারণ আমরা একটা সাংবাদিক খুঁজে পাই না, বিভিন্ন প্রয়োজনে আমরা একজন সাংবাদিককে খুঁজলে হাতের কাছে ইচ্ছা করলেই পাওয়া যায় না। আজকে ১০০-র উপরে সাংবাদিক আমরা একসাথে পেয়েছি, এই জন্য তাদেরকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। ধন্যবাদ জানাই যে এমন একটা সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছে জুনায়েদ ইসলাম বাচ্চু, কারণ জন্মদিনে এত সুন্দর অনুষ্ঠান উপহার দেয় আমি খুব কম দেখেছি। আর এই অনুষ্ঠানে আমাকে সভাপতিত্ব করে, সভাপতির দায়িত্ব দিয়ে আমাকে ধন্য করেছে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আর দু একটি কথা বলবো। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা আমাদেরকে একটা নতুন বাংলাদেশ দিয়েছে, কিন্তু আমরা মনে হয় এখনো বৈষম্যের শিকার। কারণ এখানে যারা সাংবাদিক আছে, অনেকেই মনে হয় গাজীপুরের বাইরে। আমি আশা করবো যদি হাত তুলে দেখায় যে গাজীপুরের বাইরে কারা, অনেকে আছে গাজীপুরের বাইরে, কিন্তু আমাদেরকে গাজীপুরের বাইরে যারা আমরা বসবাস করি, গাজীপুরের লোকরা একটু কম মূল্যায়ন করে। আমি চাই আপনারা সাংবাদিক সংস্থার নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন, একটু লিখুন। এবং আমরা কোনো বৈষম্য শিকার হতে চাই না, আমরা আমাদের নিজস্ব অধিকার নিয়ে বাঁচতে চাই। আমরা সবাই বাংলাদেশি, কেউ গাজীপুরের না, ময়মনসিংহের না, ঢাকার না, আমরা সবাই বাংলাদেশি, এই হিসাবে আমাদের পরিচয় দেখতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।